সম্মানিত দর্শক, প্রচণ্ড ভ্যাপসা গরমের মাঝেও বৃষ্টি স্বস্তির বার্তা বয়ে আনলেও সেই স্বস্তি শেষ পর্যন্ত মানুষের জন্য বিপদের কারণ হয়ে দাঁড়াচ্ছে। তো চলুন আসলে জেনে নেওয়া যাক আগামী সাত দিন কি থাকছে দেশের আবহাওয়া বার্তায় এবং দক্ষিণ এশিয়ায় কি থাকছে সে সম্পর্কে একটি স্বচ্ছ ধারণা নেওয়া যাক। এবং বর্তমান যে ফসলগুলো মাঠে আছে সেই ফসল কিভাবে রক্ষা করা যায় বা ফসলে কি করা উচিত, এগুলো সম্পর্কে আমরা ছোট একটি আলোচনা আপনাদেরকে উপহার দিতে যাচ্ছি। তো আবহাওয়া বার্তার যে কোনো ধরনের সুবিধা অসুবিধা বা আপনার জানার যে আগ্রহ, এ জাতীয় যে কোনো জানার আগ্রহ থাকলে সেটা আমাদেরকে ফেসবুক পেজে অথবা হোয়াটসঅ্যাপ নম্বরে যোগাযোগ করে জানাতে পারেন, অথবা আবহাওয়ার কোন বার্তা সম্পর্কে আপনি জানতে চান বা কৃষি আবহাওয়া না মৎস্য আবহাওয়া, এগুলো সম্পর্কে আমাদেরকে জানাতে পারেন। তো চলুন আসলে দেখে নেওয়া যাক কি থাকছে। মৌসুমী বায়ুর সক্রিয়তা ও লঘুচাপের প্রভাবে সারা দেশে বৃষ্টির প্রবণতা সপ্তাহ জুড়ে অব্যাহত থাকতে পারে বলে জানিয়েছে বাংলাদেশআবহাওয়া অধিদপ্তর। আষাঢ়ের মাঝামাঝি সময়ে মৌসুমী বায়ু সক্রিয়তার সক্রিয়তায় গত কয়েকদিন ধরেই সারা দেশ জুড়ে বৃষ্টি হচ্ছে। সোমবার সকাল থেকে ঢাকায় থেমে থেমে বৃষ্টি হচ্ছে। সকাল থেকেই ঢাকার আকাশ ঘন মেঘে ঢাকা ছিল। এদিকে টানা বৃষ্টির কারণে সিলেট অঞ্চলে ফের বন্যার আশঙ্কা দেখা দিয়েছে। অন্যদিকে চট্টগ্রাম ও সিলেট অঞ্চলের পাহাড়ি এলাকায় ভূমিধসের সতর্কতাগুলো জারি করা হয়েছে। রোববার সকাল থেকে সোমবার সকাল পর্যন্ত গত চব্বিশ ঘন্টায় সবচেয়ে বেশি একশো আট মিলিমিটার বৃষ্টি হয়েছে বান্দরবানে। ঢাকায় তেতাল্লিশ মিলিমিটার বৃষ্টিপাত রেকর্ড করা করেছে আবহাওয়া অধিদপ্তর। আবহাওয়াবিদ শাহনাজ সুলতানা জানান, পশ্চিমবঙ্গ তৎসংলগ্ন এলাকায় অবস্থানরত লঘুচাপটি মৌসুমি অক্ষের সঙ্গে মিলিত হয়েছে। মৌসুমি বায়ুর অক্ষ উত্তরপ্রদেশ, বিহার, পশ্চিমবঙ্গ ও বাংলাদেশের মধ্য অঞ্চল হয়ে আসাম পর্যন্ত বিস্তৃত রয়েছে। মৌসুমি বায়ু বাংলাদেশের ওপর সক্রিয় এবং উত্তর বঙ্গোপসাগরে প্রবল অবস্থায় রয়েছে।
এদিকে টানা বৃষ্টির কারণে তাপমাত্রা বেশ অনেকটা কমে স্বস্তিদায়ক অবস্থা বিরাজ করছে। রোববার দেশের সর্বোচ্চ তাপমাত্রা তেত্রিশ দশমিক আট ডিগ্রি সেলসিয়াস ছিল যশোরে। অর্থাৎ তাপমাত্রার সর্বোচ্চ কেন্দ্র এখন যশোর হয়ে গেছে। তিনি সোমবার সকাল নয়টা থেকে আগামী চব্বিশ ঘন্টার আবহাওয়ার পূর্বাভাস তুলে ধরে শাহনাজ সুলতানা জানান, রংপুর, রাজশাহী, ঢাকা, ময়মনসিংহ, খুলনা, বরিশাল, চট্টগ্রাম ও সিলেট বিভাগের অধিকাংশ জায়গায় অস্থায়ীভাবে দমকা হাওয়াসহ হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টি বা বজ্রসহ বৃষ্টি হতে পারে। সেই সঙ্গে দেশের কোথাও কোথাও মাঝারি ধরনের ভারী থেকে অতি ভারী বর্ষণ হতে পারে। এ সময় সারা দেশের দিন এবং রাতের তাপমাত্রা সামান্য কমতে পারে বলেও জানান তিনি। মঙ্গল ও বুধবারও সারা দেশে বৃষ্টির প্রবণতা অব্যাহত থাকতে পারে। অর্থাৎ আগামী মঙ্গল বুধবারও বৃষ্টির যে চলমান প্রবাহ এটি এক নাগাড়ে থাকতে পারে। তবে ওই সময় দিন ও তাপমাত্রা অপরিবর্তিত থাকতে পারে বলে জানান শাহনাজ সুলতানা। পরবর্তী পাঁচ দিনের আবহাওয়ার পূর্বাভাসে আবহাওয়া অধিদপ্তর জানিয়েছে, ওই সময় বৃষ্টি বা বজ্রসহ বৃষ্টির প্রবণতা অব্যাহত থাকতে পারে। অর্থাৎ এ সপ্তাহ জুড়ে কোনো স্বস্তির বার্তা দিতে পারছে না আবহাওয়া অধিদপ্তর। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন। আর কৃষি আবহাওয়ার ক্ষেত্রে যে বিষয়গুলো থাকে সেগুলো হলো এই সময় ক্ষেতের অতিরিক্ত পানি বের করে দেওয়ার চেষ্টা করবেন। তারপরে যে কাজগুলো থাকে, স্প্রে কোনো অবস্থাতে এখন না দেওয়ার চেষ্টা করবেন। যদি খুব ইমার্জেন্সি না হয় সেক্ষেত্রে ছত্রাকনাশক স্প্রে থেকে বিরত থাকবেন। বিভিন্ন পোকা যে কীটনাশকগুলো সেগুলো আপনি প্রয়োগ করতে পারেন। এছাড়াও কোনো ধরনের সার প্রয়োগ এখন ফসলের ক্ষেত্রে করা যাবে না। সেটা ধানের ক্ষেত্রে হতে পারে, কিন্তু ধানের ক্ষেত বাদে অন্য কোথাও এটা দেওয়া ঠিক হবে না। অনেক সময় গাছের গোড়া পচা বা আপনার পাতায় স্পট আসা এগুলো হবে। আর ধানের ক্ষেত্রে চেষ্টা করবেন না দেওয়ার, কারণ এখন যে তাপমাত্রা চলছে তাতে ধানের ভিতরে একটা ভ্যাপসা পরিবেশ হয়ে বিভিন্ন ধরনের পোকার আক্রমণ ঠেকানো এক প্রকার কষ্টসাধ্য হয়ে যাবে। তো আসলে কে কি সম্পর্কে জানতে চান সেটি আমাদের কমেন্ট বক্সে জানাতে পারেন অথবা ইনবক্স করতে পারেন। আমরা চেষ্টা করবো সে সময় আপনার ভিডিও প্রস্তুত করার জন্য।